হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা হইল গিয়ে ঈদের আগের দিনের ভিডিও, তো আজকে আপনারা কাছে শেয়ার করলাম। অনেক দিন আগের ভিডিও তো আর পিছে পড়ে গেছে ভিডিওটা, আর আপনারা কাছে শেয়ার করা হয়েছে না। আজকে হঠাৎ দেখি গ্যালারির মাঝে ভিডিওটা অনেক পুরানা, তো ভাবলাম আজকে ওটা আপনার কাছে শেয়ার করে দেই। তো এখন দুপুরের টাইমে এই যে গাছের মাঝে আইলাম আম ফাড়াত। তো গাছের মাঝে আর আম বর্তমানে শেষ হয়ে আর পথে আর পাতলা পাতলা এক দুইটা আছে। তো এই যে দেখো আমি জুম হরিয়া দেখাই, আর লাল হয়ে গেছে পুরা আম, দুই তিনটা দেখা যার গাছ আর হয়তো পুরাপুরি ক্যামেরার মাঝে ধরেন না, তো ক্যামেরা ছাড়া দেখা যায় আমগুলা। আর ক্যামেরার মাঝে এই যে দেখো দুইটা দেখা যায়। তো দুই চারটা আম আছে গাছও পাতলা পাতলা, আর এই সবটি লাল হয়ে গেছে। তো আমি আইছি ওগুন ফাড়াত, তো পাতলা হয়ে গেছে আম, এর লাগে আমার ছেলে আর ফাড়িতে চাই না, নাইলে আমার মেজো ছেলে ফাড়িয়া নেয়, যটাও ফাঁকে হে ফাড়িয়া নেয়। আর গাছও আম বেশ নাই করতে তাই না ফাড়তে চাই না। তো আমি ভাবলাম যে দেখুন একটা দুইটা দেখা যায় ওগুন ফাড়িয়া আনিলাই। তো আমার গাছের আম খাইতে অনেক মজা আর অনেক মিষ্টি, কিন্তু একটু জল জল করে আর এই যে গাছ এটা, এটার মাঝে একটু জল জল করে আম খাইতে, কিন্তু খাইতে অনেক মজা আর পোকা নাই, একদম নিষ্কল্লা মিলে। তো এখানে দেখো ফার্স্টে একটা আম ফাটতে না ফাটতে আমার ছেলে গরম মাঝে নিয়া তাই এটা চুলাইয়া খাটিয়া আর একটা প্লেটও লইয়া আই গেছেন গাছের নিচে। তো গাছের নিচে আইয়া বইয়া বইয়া আম এটা খাইতরা। আর আমি আবার বর্তমানে আম ফাড়িয়ার, যেগুলা ফাঁকনা দেখে গাছও ওগুলা ফাড়িয়া নিয়া। এই যে দেখো অনেক বড় বড় আম, আর একটা আম গাছ থেকে ফেলাইছি আর এটা অর্ধেক খান খাই লিছে, কটায় খাইছে না বাদুরে খাইছে কইতে পারি আর না। তো এরপরে ইঁদুরেও আম খায়, ফাঁকনা ফাঁকনা আম ইঁদুরেও খায়। তো আম পাড়াতে গিয়ে দেখি আমার হঠাৎ এই যে মুরগি একটা, তো মুরগিটা একদম জুমমারা জুমমারা লাগে, হয়তো কোনো রোগে টান লাগাল হয়ে গেছে, আর গলা দিয়ে সবসময় খালটা খায়। আর আজকে দেখি বাচ্চান তোরে আর তাই আশ্রি ফিসরে খাবার নিত নাই, নাইলে সবসময় দেখা যায় আশ্রিয়া খাবার বাচ্চান তোরে। আর আজকে বাচ্চানতে দেখি তারা নিজে নিজে আশ্রিতরা খাইতরা, পোকা জোকা খাইতরা, আর মা তারার একদম মারি জুম মারি বইতাছে, আর বেশ খানি তো নাই, আর সব সময় গলা দিয়ে দেখায়। তো আমার একটা মুরগি আর নাই, আর হয়তো মুরগির কোনো রোগ আইয়ন না কিতা জানিয়ান না। তো আজকে বিকালে কিছু ঔষধ আনাই আমার মুরগিটারে খাওয়াইবার লাগিয়ে, আল্লাহ বালা কর্তা ঔষধ করা এটা তো হিল্লা করা বালা তোর আল্লাহ কর্তা। আর এই যে দেখো তিনটা আম আমি ফাড়িয়া নিছি, আর একটা আমার ছেলে খাই লিছেন। আর এখানে আম পাড়াতে গিয়া দেখি আমার গাছে খাটল একটা আজকে ফাঁকি গেছে। তো সবচেয়ে থেকে বড় যেটা ওটা ফাঁকছে আর আর ছোটো এটা একটু কম পাকছে। তো এই যেটা আমি দেখাই আর ওটা পাকছে আর এটা কাঁচা রয়েছে। তো আমার কাছে নয়টার মতন খাটাল ধরছে, আর আজকে ফার্স্ট আর একটা খাটাল ফাঁকছে। পরে আপনারা বাইরে কইলাম এই খাটলটা খাটিয়ে নেবার লাগিয়া। আর এটা অনেক বড় খাটল, গাছে দেখা যায় এত ছোটো কিন্তু এত ছোটো না, এটা অনেক বড় খাটল। এই যে দেখো তো এক ডালের মাঝে দুইটা খাটল, তো পাখনাটা নেব ওর খাটিয়া আর কাঁচাটা রর।
তো নিচে ধরছে চারটা কাঁঠাল আর উপরে ধরছে পাঁচটা কাঁঠাল। তো উপরে কাঁঠালটা ফাড়িতে অনেক কষ্ট লাগে, ফাঁকার পরে ফাঁকার পরে তো খাটা ফাড়া যায় না। আর খাসা বালা ফাড়িয়া থইলে তো বড় রাখলে এমন মজাও মিলে না, গাছ পাখনা কাঁঠাল খাইতে মজা। তো এখানে দেখো আমি খাটলটা আনিয়া এখন ওটা বাঙ্গিয়ে নিয়ার, পুরা গাছ পাখনা কাঁঠাল বাঙ্গিয়ে দেখে খাইতে কেমন মজা। তো এই খাটলের গাছ এটা আর অনেক বালা সেরা লাগানি হয়েছিল, আর আগে আরও এক দুইবার ধরছে এমন বালা নাই খাইতে আর মোটামুটি হিসাবে। আর এইবার দেখেছে কেমন বালা হয়। কাঁঠালটা তো বদলে যায়, বছরে বছরে বদলে, সব দিন তো সমান থাকে না। তো আমি কাঁঠালটা ভাঙ্গিয়ে নেই, আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খাটলটা ভাঙ্গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর রোয়া আর একদম হলা হলা রোয়াইতে, আর চাউলের খাটলটা নরম নাই। আমি চাউলের খাটল খুব ভালো পাই খাইতে। আর আপনারা বাইয়া বাইয়া একটা রোয়া খাইতরা, তো তাই খাটলের একটা রোয়া ছাড়া দুইটা খাই না, তান ক্ষতি করিলে খাটল খাবার পরে। তো আমার ছোটো ছেলে খাইতরা খাইতরা মা এটা খাইতে মজা নাই, খাইয়া দেখো। তো পরে হলাম দেখি বাঙ্গি বাঙ্গি একটা রোয়া আমি খাইয়া দেখিলে কেমন মজা। পরে দেখি আসাও তো আমার ছেলে যেরকম হয়েছে সেই রকমও। খাটলটা মিঠা কম আর চাউলের খাটল ঠিক আছে, নরম নাই, পুরা শক্ত খাটল। আর এইভাবে শক্ত খাটল আমরা খুব ভালো পাই, আমার পরিবারের সারাই আর এইরকম ভালো পাই। আর তারা বাবাই তো নরম হইলেও খাই না, শক্ত হইলেও খাই না, কিন্তু আমার ছেলে তিনটাই আর আমি আমরা মানে শক্ত কাঁঠাল ভালো খাই। তো কাঁঠালটা খুব মনের মতন আসলো, কিন্তু খাইতে এমন মজা কম আর মিঠা কম এর লাগিও। আর একটু মিঠা হইলে ভালো লাগলো না খাইতে। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর রোয়া, তো ভাঙ্গি ভাঙ্গি একটা খাইলাম আর পরে আর একটা রোয়া খাইলাই, আর খাইতাম নাই। তো যদি মজা থাকতো খাটলটা, তে এই খাটলটাকে আমি পাঁচ ছয় রোয়া খাইতে পারলাম মানে। খাটলটা দেখতে খুব সুন্দর আর এমনি চাউলিল খাটল আর, কিন্তু একটু মিঠা হইলেও খাওয়া গেল অনেক। তো এত মিঠা নাই গতিকে আর খাওয়া যান না। তো এই খাটলটা মোটামুটি ফেলাইতে লাগবো আমার, মোটামুটি বেশি সব বাইর হরিয়া গরুরে খাবাইতে লাগবো। আর যদিও একটু মিঠা হইতো খাটলটা, তো একটা রোয়া ফেলানি লাগলো না অনেক। তো আমি খুব ভালো খাই এই খাটলটা, আর আমার বাচ্চারাও খাইলা অনেক, কিন্তু একটু মিঠা কম গতিকে খাওয়া যান না। আর কত সুন্দর হওয়া দেখো, তো স্বপ্নেও স্বপ্নেও ভাবছি না আর এই খাটলটা এরকম হইব করে। তো আগে যে সময় পাকিছে খাটল এর কি মজা আসলো আর আর এইবার দেখা যায় আরও বেমজা হয়েছে। তো বুঝতে পারছি না এত বেমজা খানে খাটলটা হয় বছরে বছরে এত বদলা বদলে। তো আর একবার একটা না দুইটা খাইছি আর একটু মিঠা আসলো। তো যাই হোক, এখন আইলাম এখানে দেখো আমার এই যে সবজি বাগানে একটা সাপ। তো এই ভিডিওটা চার পাঁচ দিন আগের ভিডিও আর ওটা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো একটা এই যে নেটের ভিতরে একটা সাপে লড়ের, এই যে দেখো আমি জুম করে দেখাই আর কিন্তু বন হয়ে গেছে বেশি তো ইনো, আর ঘাস পাত বন এর লাগি দেখা যান না সাপটা নেটের ভিতরে কিভাবে নেটটা লড়াই দেখতে পাত্রা। তো আমার মুরগি সবসময় ডরাইতে দেখা যায়, মুরগ হাঁস মুরগি তাই বাচ্চা সবে খালি সাইন আর এগুলো ডরাইন আর কিন্তু একটা মুরগি ডাকে আর সবসময়। পরে আমি মুরগির ডাক শুনিয়ে আইলাম, আইয়া দেখি না তো যে বড় একটা দাঁড়াই দাঁড়াই সাপ, এটা তো অনেক বিষাক্ত সাপ আর খুব বড় এটা আরে, কিন্তু ক্যামেরা দিলে ধরেন না, আমি জুম করিয়ে আগলা তাকে জুম করে ভিডিওটা করছি আর গাছের কারণে দেখা যায় না। এই যে দেখো আমার মুরগির অবস্থা, মুরগি বাচ্চা সবে ডরাইতরা এটারে দেখি আর আগুয়াইতরা না গিয়া। তার আগে আস্তে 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 গিয়ে আগুয়ায় মুরগি চাই দেখতে পারি সাপ ওটা আর ডরাইয়া বেশ পারা আগুয়ায় না। আর এই যে দেখো আমার ননদের মুরগি যেটা আসলো, তো ওটা এটা থাকতে আর চারি পাঁচ দিন আগের ভিডিও, তো মুরগিটা এত আমার বাড়িতে আসলো, তো তাই দেখে এত ডরায় না, কিছু একটা সাহস আছে বোঝা যায়। সাপ ওটার দাল লাগে আইয়া দাল লাগিয়ে আইয়া চাইটা কিতা করেন, তো এমন পেঁচ খাইছে এই যে নেটর মাঝে বাড়াইয়া যাইতে পারেন না। তো সব সময় নেট টানের আরি আর বাড়াইয়া যাইতে পারেন না, আর এদিকে নেটটা ফালাই তবুও যাইতে পারেন না। আর পুরা সবজি বাগান তো নেট দিয়া বেড়া দেবা। আর পরে ও জায়গাতে কেয়ারি হরিয়া গেছে, সবজি বাগানের ভিতরের দিকে গেছে, আবার বাইরের দিকে গেছে না। এই যে দেখো আমার মুরগি কত যে ডরা ডর ডরাইতরা তারা, আর আমি আলগা থেকে ভিডিওটা করছি, খান্দা লাগতে পারি না ডরাইয়ার। আর গরম মাঝে খেয়েও নাই যা কইতাম, আপনারা বাইয়া যদি বাড়িতে থাকতা কইলাম মনে চেষ্টা করতা ওগু মারা যায়নি। আর এই জায়গাত মারবার কোনো লাইন নাই। তো পরে দেখো এই জায়গা থেকে বার হইয়া গেছে গিয়া, এই যে দেখো আমি জুম করিয়া দেখাই আর এই যে দেখো ক্যামেরার সামনে এত বড় সাপ আর তো নেটর সাইডের দিকে ঘুরে যাইতে পারেন না বার হইয়া। আর আমি একদম আলগা থেকে ভিডিওটা করছি আর এই জুম করে দেখাইছি, ক্যামেরার মাঝে পুরাপুর ধরেন না। তো আমি দেখতে পারি আর আপনারা খেয়াল করে চাইলে দেখতে পারবা খুব বড় সাপ এটা। এই যে দেখো নেটর সাইডে সাইডে পুরা সবজি বাগান ঘুরের, কিন্তু নেটর কারণে বাড়িয়ে যাইতে পারেন না। এই যে দেখো তো ফার্স্টে একটা ফাঁক পাইছে, পাইও বাড়িয়ে গেছে গিয়ারি নেটর নেটর নিচ সাইডে দিয়ে গেছে কি বাড়িয়ে। আর পরে একটু পরে দেখি আর একটা সাপ আইছে, আইয়া এইরকম অগুর পিছে পিছে গেছে আর একটা সাপ এত বড় আরে। তো দুইটা সাপে মোটামুটি ঘোরাঘুরি করতে এত ডর লাগছে আজকে পুকুরের পারও যাইতে পারি না, আর পুকুরের সাইডে দিয়ে মোটামুটি যাইতে পারি না এই সাপ এখন তো ডরে ভাবি সবসময় হয়তো অন্য সাপ থাকতে পারে, হয়তো আমি যাইমো সাপ আই যাব করইয়া আমার ওতার লাগি আমি ডরাইয়া আজকের দিন আর পুকুরে যাইতে পারছি না, এলা ডর খাইছি আর এই সাপ এখন দেখিয়া বেতালা ডরাইছি। এখন গরম মাঝে আইলাম, আইয়া এই যে আমার চুলাটা পরিষ্কার করাত লাগছে, তো পরিষ্কার হইয়া তারপরে দুপুরে রান্না বান্না করতাম।
তো এখানে দেখো দোকান থেকে কত চুন আনছি, এটাতে একটা দেড় দুই হাজার মতন হইব চুন। আর চুনের ওজন তো বেশি, আর গোটা চুন আনছি আর আস্তা চুন। ওগুলো এখন ভিজাইমু, ভিজাইয়া ফুটাইয়া তারপরে পুকুরে দিমু। পুকুরে দেওয়ার লাগি আনছি আর আর চুন পুকুরে পারলে পরিষ্কার হয় পানি, এর লাগিয়া পানি এখানে একদম খারাপ হয়ে গেছে, পুরা সাদা হয়ে গেছে। ফ্লাডের পানি ইয়া তো গেছে, আর একদম সাদা পানি উঠে না, পরিষ্কার করা যায় না। বললাম কতক্ষণ চুন ছাড়িলে হয়তো পানি পরিষ্কার হইতে পারে। তো এখন একটা এই যে সসপ্যানের মাঝে আমি পানি দিয়ে ভিজাইয়া রাখি। তো চুনিটা ভিজানির পরে ঠান্ডা পানিতে তো ভিজাই, আর এত গরম হয় বোঝা যায় আর আর চুন ফুটিব বালা দেখা যায় যে মানে সসপ্যানের নিচে দিয়ে হয়তো আগুন দেওয়া ওর এইরকম ফুটিয়ায় আস্তে আস্তে দেখা যায় পুরা সবটি ফুটে ফুটিয়া একদম গলি যায়। এরপরে পুকুরে দেবো। এবার এই যে দেখো সসপ্যানটা এত গরম হয়েছে, তো আস্তে আস্তে হালি দেখা যায় গরম হয়। আর পানি তো আর গরম দিছি না, ঠান্ডা পানি দিয়ে ভিজাইছি। চুনিটা এত গরম জিনিস আর তো পুরা সসপ্যানও আর দেওয়া যায় না, এত গরম হয়েছে। আর এখানে দেখো পুরা ফুটিয়া গেছে চুন। তো আস্তে আস্তে ফুটিয়ে আর আমি ডাকনা দিয়ে ঘুরিয়ে রাখি দিব, নাইলে হয়তো ছিটাইয়া বড়াই দিতে পারে এর লাগিয়া। এই যে দেখো কি সুন্দর হইয়া ফুটের। তখন ঘুরিয়ে রাখি দিব, পুরা পুরো ফুটার পরে নিয়ে দেবো হইব পুকুরের মাঝে। তো এখানে দেখো আমার ছোটো ছেলে কয়টা ম্যাগি আনছে গিয়ে দোকান থাকিয়া, আগুন তারে এখন বানাইয়া দিতাম আমি। আর হ্যাঁ ম্যাগি খুব পছন্দ করে, লগে একটা মিমিও আনছে। আর ম্যাগির লগে মিমি দুই তিনটা ফুরাই দিলেও এমন বোঝা যায় না, খাইতে বোঝা যায় পুরা ম্যাগি আর মিমি করে বোঝা যায় না। আর হ্যাঁ তারে কইলাম দুইটা মিমি আর দুইটা ম্যাগি লইয়া আইতো। হ্যাঁ একটা আনছে মিমি আর তিনটা আনছে ম্যাগি। আর এখন দেখো হ্যাঁ নিজে তার সিঁড়িয়া প্লেটও রাখে, আমার কইলো আমি সিঁড়িয়া প্লেটও রাখবো, তুমি শুধু বানাইয়া দিলা ওগুন। তো পরে আমি বানাইয়া দিমু, এখন সব রেডি করে লাগবা। তাই একলা তো সবটা খাইতে পারত না, হেন তিনও বাইয়া খাইবা। তো এখানে আমার মিমি ম্যাগি সব রেডি হয়ে গেছে। এখন শুধু মশলা রেডি করতাম, এরপরে বানাইতাম। আর মশলা তো গরম মাঝে কাঁচামরিচ নাই, পেঁয়াজ আছে। আইলাম গাছের মাঝে কটা কাঁচামরিচ নেওয়ার। আর কাঁচামরিচের গাছ দেখো আলহামদুলিল্লাহ আমার অর্ধেক জিন্দা রয়েছে আর অর্ধেক মারা গেছে। তো যখন জিন্দা রয়েছে ওখান থেকে এখন মরিচ খাইতে পারি আনিয়া। আর যেগুলা ফাঁকি গেছে এগুলা তো আর বড় শুকাই লিয়ার, বেশিরভাগ ফাঁকি হয়ে গেছে। আর গাছগুলাও মারা গেছে তো এর লাগিয়া। তো যাই হোক খাইবার বোঝ আল্লাহ রাখছেন, সব নিছেন না, কিছু থুইয়াও গেছেন, কিছু নিছেন। তো মরিচ অত ভাড়িয়া সবটি দিতাম না, অন্য একটা সবজির মাঝে কিছু দিলাইমু। আর একটা কি চারগু দিমু ম্যাগির মাঝে। তো টান টানি থাকতাম নাই, কিছু একটা কসমা যেটা ওটা দিমু, আর টানি গুণ সবজির দিলাইমু। টানিটা দিলে বেশি জাল হয়ে যাব। আর আমার ছেলে তো কাঁচামরিচ পছন্দ করে না, তার নিজে আনছে তারে বানাইয়া দিতাম, হে তো না করছে কাঁচামরিচ দিতাম না, করলাম কিছু দেই সেন্ট হইব, খাইতে মজা হইব। আর একটা পেঁয়াজ দিমু, কাঁচামরিচ চার পাঁচটা দিয়ার।
তো যাই হোক, আমার মশলা কাটা হয়ে গেছে, কাঁচামরিচ পেঁয়াজ কাটি লেছি। এখন ম্যাগিগুলো আমি সিদ্ধ করবো আগে। তো যে কড়াইয়ের মাঝে আমি ম্যাগি বানাইতাম ও কড়াইয়ের মাঝে পানি দিয়া আগে সিদ্ধ করে দিব, আর সিদ্ধ করিয়ে তারপরে বানাইমু। তো আপনারা দেখতে থাকবা। তো ম্যাগির মাঝে আজকে ঘরের মশলাও কিছু দিয়ার, শুধু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর কিছু না। আর ম্যাগির মশলা সব দেবো, আর বাখরের গুঁড়া তারপরে জিরা গুঁড়া ইটা দিছি না, একদম শর্টকাটারে। আর মরিচের গুঁড়া হলুদের গুঁড়া আপনারা না দিলে বোঝায় কালার হয় না, আর মরিচ দিলে একটু জাল জাল করে। আর কাঁচা মরিচে কিন্তু এমন বেশি জাল নাই, কসমা চাইয়া দিছি, আমার ছেলে তো মানে না, দিতেও মানেন না। আর কয়টা মুখা মানি করে জাল লাগি যায়, তা টানিটা দিতাম না, মরিচ দিতেও মানেন না। পরে আমি কিছু একটা দিচ্ছি, কাঁচা মরিচ দিলে একটা সেন্ট করে মরিচের আগে। আর ম্যাগির মশলা আমি সব দিলাইছি, আর লগে একটা ডিম আছে ওটা দিলাইমু। আর লগে একটু টমেটো হইলে ভালো হইল না, কিন্তু টমেটো বড় নাই, টমেটো দিলে খুব মজা লাগে খাইতে ম্যাগির মাঝে। গরম মাঝে নাই করতে গিয়ে আর দিতে পারছি না। আর টমেটো কিনিয়া খাইতে তাই এখন কেজি একশো টাকা, টমেটো কেজি একশো টাকা, এখন আর কিনিয়া খাওয়া যায় না। যে সময় সস্তা আসলো ওই সময় খাইছি, এখন দাম হয়ে গেছে, এখন আর খাওয়া বাদ দিলাইছি। একটা ডিমও হয়ে গেছে। তো বালা করে আমি বাজিয়ে তারপরে আমি ম্যাগি উপরে দিয়ে দিলাইমু।
তো এখানে দেখো আমার ম্যাগি হয়ে গেছে, আর একটু লাড়াচাড়া করতে করতে একটু বাইন গেছে, আর পুরো আস্তা রাস্তা হয়েছে না। আর বলা হলে লাড়াচাড়া না হলে তো লবণ মশলা ম্যাগির মাঝে ঢুকে না, এর লাগিয়ে খুব বালা করিয়া গুটাইতে গুটাইতে মোটামুটি কিছু একটা ভাঙ্গি গেছে, আস্তা রাস্তা বেশ হয়েছে না। আর একটু পানি থাকতে দিলে ভালো হইলো মানে, আর এই পানি পুরা শুকাই লিছি আমি এর লাগিয়া। তো আমার ছেলেরে, ছোটো ছেলের একটা প্লেট দিলাম, আমার বড় ছেলেরে দিব আর আমার মেজো ছেলেরে দিব। তো তিনজন বাক করে হরি আমি দিলাই আর পুরা বাটি বাটি। তো ম্যাগি আনিয়ে দেওয়ার লগে কটা রসুনের আচারও দিছে, কয় ম্যাগি ম্যাগির মাঝে কটা রসুন আচার দিতাম। পরে আমি তার কথা আর শুনছি না, রসুন আচার দিছি না। এখন দেখো ম্যাগির মাঝে রসুন আচার দিয়ে দিয়া হ্যাঁ খার, কয় রসুন আচার দিলে খাইতে অনেক মজা লাগে, রসুন আচার তুমি দিলে না, বললাম তুমি তোমার লাগাইয়া খাইলাও, আর রসুন আচার দিলে হয়তো কোনো মানে মজা কম হইতে পারে বা অন্য রকমের করতে পারে, তারাও খাইতা। তো পরে দেখো এই যে প্লেটের সাইডে রাখছেন রসুনের আচারের প্যাকেট, রসুনের আচার দিয়া আর ম্যাগি দিয়া খানিয়র, আর কইল খাইয়া দেখো কত যে মজা। তো এখানে তো আমি চুন ভিজাইয়া দুই আড়াই ঘন্টা আগে, এখন দেখি আর সবটি ফুটে গেছে। তো আপনারা ভাইয়া এখন ওগুলা ফুরকি ফেলাই দিতরা, আর পানি একটু কম দিলাইছি আমি, আগে আরও একটু বেশি যদি পানি দিতাম তো ভালো হইলো, মানে পানি কম হয়ে গেছে। আর একদম আর আমার বাড়ির সামনে ওটা বেশি গুলা পানি, কারণ এনে কিছু বাঁশ ফেলাইয়া রাখি দিছিলাম ভিজাইয়া। এই যে দেখতে পাতলা বাঁশ ফেকাইবার লাগে আর এগুলা মলি বাঁশ দোকান ঘরের আর সার দেওয়ার লাগিয়ে কিনিয়ে আনিয়া আর খাটিয়া ভিজাইয়া রাখি দিছিল। আর এই ভিজানোর কারণে আর এই বাঁশের একটা গন্ধ বাড়ে গেছে পানিত, আর বুঝা খুললে করা যায় না, উজু করা যায় না, এর লাগিও আর চুন ছাড়া। আর তো এমনিও গুলা পানি উঠেন একদম সাদা দেখা যায়। এই যে দেখো, তো চুন দিলে পরিষ্কার হইব, কিছু চুন দেবো হইল। তো এখন আইলাম রান্নাত, আমি আজকে রান্না কর্ম এই যে বাজা কর্ম, ডাইল রান্না করলাম, এটাও রয়েছে সকাল টাইমে আর। আর এখন এই যে খারখাল বাজা কর্ম, খারখাল এক কেজি আনা হয়েছিল বাজার থেকে, অর্ধেক কেজি খাই লিছি আগে একদিন বাজা করিয়া, আর আজকে অর্ধেক কেজি বাজা করবো। আর আমার জারের মাঝে পাইসাম দুইটা জিঙ্গা মাত্র, আর নাই, এত বড় জারে দুইটা জিঙ্গা ধরছেন। তো জিঙ্গা দুইটা দিয়া খারখাল দিয়া একখানা বাজা করবো। তো আপনারা দেখতে থাকবা আমি ওগুলা খাটিয়া নেই। তো খাট খারখালিতে খাটাত লাগার পরে এমন এক সমস্যা, কারণ বেশি ফেলাইয়া দিতে লাগে, যেগুলো শক্ত হয়ে গেছে একটু টানি গেছে এইটার বেশি সব ফেলাইয়া দিতে লাগে, আর যেগুলো খসমা এগুলো তো বেশি ফেলাই লাগে না, বেশি এটা তো নরম হয় না বাজা করার পরে, এটা পুরা শক্ত থাকে, এর লাগে সব বেশি ফেলাই ফেলাইয়া দিই আর আমি। আর খসমা হইলে বেশি ফেলাই লাগে না, বেশি নরম থাকে।
তো সবটাই আমার খারখাল কাটা হয়ে গেছে, কাটিয়ে দইয়া আনি রাখছি। এখন শুধু ভাজা করতাম। আর এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ কাটিয়ে রাখছি। আর এটা তো আমি গুঁড়া মশলা কিছু দিই না খারখাল ভাজা, শুধু কাঁচামরিচ দিয়ে ভাজা করি, পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ, আর কিছু মশলা দিই না, হলুদ মরিচ বা হলুদে কিছু দিই না। তো শেষ আমার মশলা দেবা। তেলের মাঝে পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজিয়া খারখাল ফেলাইছি। আর এখন উপরে একটু লবণ দিলাম। ও শেষ, আর কোনো জাত মশলা দিতাম নাই। আর আস্তে আস্তে সিদ্ধ হইতা, নরম হইতা। তো এই যে দেখো আমার বিলাই অনেক সময় থাকে এই চোখের উপরে বইছে, বইয়া খালি উপর দিকে চায়। তো উপর দিকে আমিও চাইতে কিছু দেখি না, হে কিতা যে শিকার দেখছে তো হে জানে আর আল্লাহ জানোই।
কিতা উফরে দি, কিতা উফরে দি চাও, ইঁদুর দেখছো নি, ইঁদুর দেখছো নি তুমি? এলাও আমার দারোয়াই জিতরা, ও আমার দারোয়াই জিতরা, তুমি ইঁদুর দেখছো নি? ইঁদুর ইঁদুর দেখছো নি তুমি? খালি উফরে দি চাইতরা, এগুতা খিলা ধরা যায়। আমি মাতে বিপদে বললাম নি, আমার দাল লই গেলা। ইঁদুর ওগু মারতে পারবাই নি? হুম, ওগু মারতে পারবাই নি তুমি? তো ইঁদুর শিকারি, হুম, শিকার করতে পারবাই নি ইঁদুর? ইঁদুর শিকার করতে পারবাই নি? যাও ইঁদুর দেখো, চাও, শিকার ধরো, শিকার শিকার ধরো, খালি উফরে দি চৌকার লেঙ্গুল্লা চাইতরা, কিতা যেন দেখছো না আল্লাহ জানে। ওদিকে কিতা খালি চাই, ইনো কিতা ওবা খানো ইঁদুরে মনে হয় উগি দিছে, আর হয়ে দেখছে এবার কিতা দেখছো? ইঁদুরে আনো উগি দিছে, ইঁদুরে মনে হয় উপরে দিয়ে উগি দিছে, দেখি দিছে, দেখি খালি উপর দিকে চাই, খালি উপর দিকে চাই। কিতা খবর? ইনো গালর ইনো কিতা যেন হইছে, খানো গিয়ে মায়ের করে মনে হয়, মায়ের করিয়া আর গালো কতখান খাল নাই। হুম, কিতা ওই দেখো গালো কতখান খাল নাই, ইনো খালা হয়ে গেছে। ও কটার তলে আরো কতখান, ও চকুর দ্বারো আরো কতখান, উপরে কিতা? হুম, উপর দিকে কিতা? ম্যাও কিতা তোমার বাসা বুঝি না তো আমি, ম্যাও কইবা কিতা বাসা বুঝ ভাইয়ান না, আমি বুঝ ভাইয়ান না রে বা। ইনো ওই দেখো খাল দিয়েছে কতখান, ও ও আর গালর গেছে কতখান।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবার। আজকের লাগিয়ে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।